হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku new dress page থেকে চলে আসলাম। আজকে কিন্তু অসাধারণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। চলুন ভিডিওটা দেখে আসি আগে, তারপরেও বিস্তারিত আলাপ করব।
যে সময় আপনার মা মারা যান সেই সময় শাকিব খান কি আপনাদের সাথে ছিলেন বা কোনো সাপোর্ট করেছিলেন?
ফোনে কথা হয়েছিল।
এতটুকুই
আসলে এর বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, তা আমার দায়িত্বের জায়গায় পড়ে। মনের মধ্যে নাড়া দিল যে মা আর নেই। রাইট now যদি মা আমার সাথে থাকতেন আমি তাকে রানী বানিয়ে রাখতাম। একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আটকে উঠতাম। আমার মাকে ঘোড়া ঘোড়া বেশি খেলতেন, সে খুব পছন্দ করতো, তার হর্স অনেক পছন্দ।
কিনা?
আমার মা মুড়ি খেতে পছন্দ করে না।
হুম আজকে আপনার মায়ের মৃত্যু।
তো ভিডিওটা দেখলেন, ভিডিওটা এখন আমি অনেকে বলবেন যে এইভাবে ভিডিওতে আপনার এই কথাগুলো বলা ঠিক হয় নাই। তো একটা ভিডিও দেখলাম আমি, আমরা যে ভিডিওটা তখন দেখলাম আর কি, এই ভিডিওটার মধ্যে অপু বিশ্বাসকে প্রশ্ন করেছেন যে আপনার মা যখন মরে গেছে, হ্যাঁ, তখন শাকিব খান কি আপনার সাথে ছিল? এখন ফোনে ছিল বা সাথে ছিল না। শাকিব খান এত প্রিয় একজন মানুষ, অপু বিশ্বাসের অপু বিশ্বাসের জীবন যৌবন মান সম্মান সব কিছু বিলিয়ে দিলেন শাকিব খানের পিছনে। কি বলেন, কথাগুলো তো সত্য নাকি? এই শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এত কিছু করতেছেন, এত কিছু তার জীবনে হচ্ছে, এবং এই শাকিব খানের কারণে কিন্তু অপু বিশ্বাসের কেরিয়ার, মানে শাকিব খানের কারণেই উপরে উঠছে অপু বিশ্বাস, আবার শাকিব খানের কারণেই আজকে মানুষের পায়ের জুতা হয়ে গেছেন অপু বিশ্বাস। তো অপু বিশ্বাসকে শাকিব খান এমন একটা জায়গায় এনে ছেড়ে দিছে, কিন্তু আমি যদি হতাম, আমার স্বামী যদি আমাকে এরকম করতো যে মনে করেন যে একটা বাচ্চা দিয়ে দিছে এবং কোনো স্বীকৃতি দিচ্ছে না, মানে একবার যদি সেই ব্যক্তি মুখ খুলে বলতো যে অনন্যা তোমাকে আমি চিনি না, বা বাচ্চা আমার তুমি আমার না, সেদিন থেকে আমি ভাবতাম, মানুষকে বলে বেড়াইতাম যে আমি আমার নিত্য নতুন পরিচয় আমি নিজে করে নিতাম যে আমি বিধবা, আমার স্বামী মারা গেছে, এরকম একটা পরিচয় দিয়ে আমি দুনিয়াতে বেঁচে থাকতাম। তারপর ওই স্বামীকে নিয়ে কোনো উচ্চারণ করতাম না যে সে ভালো, সে এইটা সেইটা, হ্যাঁ, যে অমুক তমুক, মানে স্বামীকে নিয়ে উনি যেই ধরনের চাঞ্চল্য মানে কথাবার্তা বলেন আমি দেখি, কেনই বা বলেন উনি, মানে এরকম একটা লোককে নিয়ে উনি গর্ববোধ করেন যে শাকিব খানের সন্তানের মা সে। এই কথাগুলো না শুনলে আমার কাছে একজন নারী হিসাবে খুবই কষ্ট হয়। আজকে অপু বিশ্বাস নিয়ে এত টোল আমরা কেন করতেছি? শুধু শাকিব খানের জন্য, ঠিক আছে? নাহলে অপু বিশ্বাস কিন্তু এরকম একটা জায়গায় এসে পৌঁছে যাওয়ার কথা না। একমাত্র আজকে মায়ের মানুষের পায়ের জুতা হয়ে গেছে কি কারণে জানেন? শুধু শাকিব খানের জন্য। একটা স্ত্রীর মানে অপু বিশ্বাস বলে শাকিব খান আমাকে অনেক ভালোবাসে, শাকিব খানের দুনিয়া হইলো অপু বিশ্বাস, অপু বিশ্বাসের দুনিয়া হইলো শাকিব খান। মানে এমন সব কথাবার্তা ওই মাগি বলেন। তো মানে ভালোবাসায় কথা বলতে পারি না আমি, বুঝছেন? মানে সোহাব করে না মানুষ, কি বলে এটাকে, সোহাব বলে না সোয়াব বলে, আমি আসলে জানি না। তো এই যে বিষয়গুলো আমি পারি না। এখন তাকে ভালোবাসে, তার মা মারা গেছে, তার মা ছাড়া অপু বিশ্বাসের দুনিয়া তার কেউ নাই। এক আছে তার পৃথিবীতে মা, তারপরে আছে স্বামী, তারপরে আছে সন্তান। স্বামী তো অনেক আগেই মনে করেন লুচ্চামি বদমাশি করে বিভিন্ন জায়গায় ধরামরা খায়া, তারপরে অপু বিশ্বাসও বিভিন্ন জায়গায় ধরামরা খায়। এখন কথা হলো, আমি যদি পুটকি মারা দিয়ে খাই, আমার জামাইও কিন্তু পুটকি মারার জায়গাটা খুঁজবে। আমি যদি সৎ থাকি তখন আমার জামাইও কিন্তু একটু ভয় কাজ করবে যে না, আমার স্ত্রী অনেক ভালো মানুষ, আমার স্ত্রী এটা, তাকে কষ্ট দেওয়া যাবে না, তার সামনে এটা করা যাবে না, এটা কিন্তু আমার স্বামী ভাববে। আর আমি যদি অসৎ হই, তখন আমি যদি খারাপ কিছু করে থাকি, আমার স্বামী যদি ভালো হয়ে থাকে, তখন আমিও চিন্তা করব না, আমার স্বামীর সাথে এটা করা যাবে না। হ্যাঁ, একটা মানুষের তার স্ত্রীর বউ মারা গেছে, সে ফোনে খালি জিজ্ঞেস করছে আগুন দিয়া পুরানো হইছে, বেডিরে ঠিক মতো কেরাসিন ডালা হইছে শাকিব খান, বুঝছেন? এই পর্যন্তই শেষ। কিন্তু আয়শা একবার তাকে দেখে নাই, তার মাকে একবার, এই দুনিয়া ছেড়ে একটা মানুষ চলে গেছে, তার মাকে কিন্তু শাকিব খান একবার দেখে না। আর এই খানকি মাগি নডি বেশ্যা, হ্যাঁ, এই শাকিব খানের পিছে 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 ও বুবলিকে চিনে না, শাকিব খানকে চিনে না, আমি এনে না, Shakib Khan mega star, super star, হ্যাঁ, এইগুলো করে করে বেড়ায়। মানে ওই কি আমার মনে হয় কি ওর কোনো যোগ্যতাই নাই, বুঝছেন? ওর কোনো যোগ্যতা থাকলে এমন একটা নিকৃষ্ট স্বামীকে নিয়ে এত কথাবার্তা বলতো না মিডিয়ার সামনে। আপনারা কি বলেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।